নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি, আর আজকের ভিডিওটা আশা করছি তোমাদের কাছে ভালোই লাগবে। তো এখন বাজে সকাল 7টা, আর আজ সোমবার 30শে ডিসেম্বর। তো আগামীকাল 31শে ডিসেম্বর 2024-এর শেষ, আর মাত্র একটা দিন পরেই নতুন বছর। তো নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল আমার সমস্ত ইউটিউব বন্ধুদের, যারা আমার সাবস্ক্রাইবার তাদেরও, আর যারা আমার সাবস্ক্রাইব করেনি, এমনিতেও চ্যানেলটা দেখে বা সাবস্ক্রাইব করবে, তাদের প্রতিও আমার আন্তরিক অনেক শুভেচ্ছা নতুন বছরের জন্য। তো তোমাদের সঙ্গে কিছু টিপস বা আলোচনা বলতে পারো শেয়ার করব। আর এদিকে বিছানাটা চেঞ্জ করব, আর আমি এদিকে স্নান সেরেও চলে এসেছি। এক নাম্বার পয়েন্টস হচ্ছে, জীবনে যা কিছু করো না কেন নিজেকে খুশি রাখার জন্য করো। নিজেকে খুশি রাখার জন্য অন্য কারোর ওপর বা অন্য কারোর ওপর চেষ্টা করো না বা ডিপেন্ড করো না, পুরোপুরি নির্ভরশীল হয়েও না অন্য কারোর ওপর। কখনো নিজের এক্সপেকটেশন পূরণ না হলে মানসিকভাবে ভেঙেও পড়ো না, তাহলে দেখবে ডিপ্রেশন চলে আসবে। আর 2 নাম্বার টিপস হচ্ছে, মন খারাপ হলে পছন্দসই গান শোনো, নিজের পছন্দের কাজ করো, নিজের পছন্দের খাবার তৈরি করো। শুধুমাত্র অন্যকে খুশি করার জন্য অন্যের মুখের সামনে খাবার তুলে দেবে ভালো ভালো, সেটা না। নিজের পছন্দেরও কিছু খাবার রয়েছে যেটা নিজে করে খেলে দেখবে মনটা অনেকটাই আনন্দবোধ হয়। আর নিজের স্বপ্ন পূরণ করার চেষ্টা চালিয়ে যাও, দেখবে জীবনে কতটা আনন্দ পাওয়া যায়, সে যেমনই স্বপ্ন হোক না কেন। 3 নাম্বার পয়েন্টসে আসি, নিজের দুর্বলতা কারোর সঙ্গে শেয়ার করো না, দেখবে তাতে অন্যের দুর্বলতাও তোমাকে শুনতে হবে, ফলে তুমি মানসিকভাবে ডিপ্রেশন হয়ে যাবে বা ভেঙে পড়বে। তাই কারো কাছে দুঃখ, বেদনা বা কোনো আকাঙ্ক্ষা বা দুর্বলতা শেয়ার করতে হয় না।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, আর যেটা তুলেছি সেটা কেচে স্নান করেও এসেছি। আর এই দেখো আমাদের যে ব্ল্যাঙ্কেটগুলো রয়েছে তার উপরে আমরা লেপ গায়ে দিই, কারণ হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো একটু হালকা ধরনের। এখন তো অনেক ভারী ভারী ব্ল্যাঙ্কেট বেরিয়েছে, তো সেগুলো আর কেনা হচ্ছে না, যেহেতু দুটো রয়েছে, দুটো লেপ দুটো কম্বল রয়েছে, সেই জন্যই। মেয়ের বইয়ের একটা একদম হালকা হয়ে গেছে, কারণ ক্লাস সিক্সের বইগুলো সব তুলে রেখেছি, আর সেভেনের বই কেনা হলে আবার রাখা হবে। এই দেখো এগুলি হচ্ছে আমার মেয়ের নার্সারি ক্লাসের বই, এই ছড়া বই, বাংলার ইংরেজি দুটো বই, একটা ম্যাথ ছিল ওটা পাচ্ছি না, এই বই দুটো যত্ন করে রেখেছিলাম। নার্সারি মানে ছোটো ক্লাসের বইগুলো আমার কাছে রয়েছে, তো ভালোই হয়েছে, ছেলে পড়তে পারছে, এগুলোই পড়ছে। এখানে বিভিন্ন ছড়া ছেলের শেখাও হয়ে গেছে কিছু কিছু, আর ওই বাংলা বইটা ওই অজগর আসছে এই বইটাও মোটামুটি অনেকটাই পারে। তো রান্নাঘরে চলে এলাম। মেয়ে আজকে বলছে ভাত ভাজা খাবে। এটা বাসি ভাত নয়, গরম ভাতই ঠান্ডা করে নিয়েছি, বাসি ভাত ছিল না। আলু, গাজর আর ফুলকপি দিয়ে ভেজে নিয়েছি, নামানোর আগে ঘি ছড়িয়ে দিয়েছি, তার সঙ্গে চিনিও দিয়েছি। এবার সবজিগুলো বানিয়ে নেব। আর আরেকটা পয়েন্টস নিয়ে আলোচনা করব। আমার মনে হয় গাছকে ভালোবাসো, পশু পাখিকে ভালোবাসো, গাছকে ভালোবাসলে তোমাকে দারুণ আনন্দ দেবে। কারণ হচ্ছে একটা গাছ তুমি যখন বুনবে তাকে সামান্য একটু জল বা একটু যদি মনে হয় যে কোনো রকম একটু সার দেবে, দিয়ে দেখবে তাতে যে সবুজ পাতা গজাবে বা বিভিন্ন কালারের গাছ হতে পারে, তার থেকে পাতা গজাবে, ফুল ফুটবে, তাতে দেখবে তুমি ভীষণ আনন্দিত হবে। ছাদে বা উঠোনে বা যেখানে পশু পাখিরা আসে সেখানে যদি তুমি কিছু খাবার, যেটা বাড়তি খাবার থেকে যায় সেই খাবারটা ছড়িয়ে দাও, দেখবে পাখিরা যখন খাবে, কোনো দিন দেখবে একটা দুটো পাখি আসে, তখন যখন খাবারটা রেগুলার দেবে তখন দেখবে অনেক পাখি আসে, তো ভীষণই ভালো লাগে। আর তারপর পশুকে যদি ভালোবাসো, খাবার দাও, একটু হাত বুলিয়ে আদর করো, দেখবে ওরা এত খুশি হয় আর তোমার কাছে এসে এইভাবে ঘেঁষবে, তাতে তোমার মন অনেকটা আনন্দ হয়ে যাবে। তো এইভাবে সময় কাটানো যেতে পারে। তো রান্নাঘরে এসে আমি ওই ফুলকপি পাতার বাটা করব, সেই জন্য কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নিয়ে তারপর একটু সর্ষের তেল দিয়ে তারপর পাতাগুলো একটু ভাপিয়ে নিয়েছি। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে, ধনে পাতা ছড়িয়ে বেটে নেব। আর এদিকে নানারকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করে নিচ্ছি, এটার মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, ব্যাস। এটাতে বেশি কিছু লাগে না, এইটুকু দিলেই খুবই ভালো লাগে। কালো জিরে ফোড়ন দিলেই এই সমস্ত জিনিসের টেস্ট বেড়ে যায়।
তো ফুলকপির পাতা যারা যারা বাটা খাওনি এভাবে করে খাবে, দেখবে ভীষণই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। তো আজকে রান্না হয়েছে এই একটা চচ্চড়ি, বিভিন্ন সবজি দিয়ে বাটা, বেগুন ভাজাও করেছি, তার সঙ্গে করেছি আলু আর ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তো ডিমের মধ্যে এখানে হাঁসের ডিম আর মুরগির ডিম দুটোই রয়েছে, দেশি মুরগির ডিম আর হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিম আমার হাজব্যান্ডের ভীষণই প্রিয়। যাই হোক, আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট। ওই বাটা, একটা চচ্চড়ি আর আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল বানিয়েছি। তো মেয়েকে এখন খেতে দেবো। আমার মেয়ে আবার ফুলকপি খেতে ভালোবাসে, ও তার সঙ্গে বেগুন ভাজাও করেছি, বেগুন ভাজা, চচ্চড়ি আর আলু ফুলকপিতে ডিমের এই তরকারি। আজকের রেসিপি এই পর্যন্তই।